আরে গলায় ভালো করে দোয়া টুনাটা দে, ভালো করে বেশি বেশি করে ধুমটুনাটা দে। এখন বাজার খুব মান্দা চলছে। বেশি করে তো দিচ্ছি, এবার কি আগুন লাগিয়ে দেবো নাকি? আরে গলায় আজকাল বাজার খুব খারাপ যাচ্ছে রে, এই জন্যে তোকে বেশি করে ধুমটুনাটা দিতে বলছি। সেই কবে থেকে বলে আসছি যে আবার পুরনো নিয়ম কানুন বাদ দিয়ে নতুন কিছু চালু করতে হবে, আমার কথা তো কানে নিতে চাও না। আরে তুই তো এখানকার দিনের ছেলে, তুই তো ভালো জানিস, যা তাহলে তুই বল নতুন কি নিয়ম চালু করলে এই ঘটক ব্যবসাটা কেমন করে চলবে? ওই পুরনো দিনের মতো হুকুষ্টি কুষ্টি আর ঘুষ্টি মিলিয়ে খাতাপত্র দেখিয়ে পঞ্জিকা মিলিয়ে দেখাশোনা করে ফটো দেখে এখনকার দিনে এমন করে কারো বিয়ে বিয়ে শাদী হয় না। তাহলে এখনকার দিনে কি করে বিয়ে হচ্ছে? কেন ফোনে ফোনে হোয়াটসঅ্যাপ ফেসবুকে চ্যাটিং করে, মেসেঞ্জারে চ্যাটিং করে, আরো কত করে বিয়ে হচ্ছে। এইসব করে কি করে বিয়ে হচ্ছে গলায়? কেন ফোনে ফোনে মেসেঞ্জারে প্রেম করছে আর পালিয়ে গিয়ে বিয়ে করে নিচ্ছে। শুধু কি তাই, এখনকার দিনের ছেলে মা বাবারাই তো বলে দিচ্ছে যে যার দেখে প্রেম করে বিয়ে করে ফেল। তাহলে এই ঘটক ব্যবসাটা কি করে চলবে গলায়? চলবে চলবে, সব চলবে, নতুন কিছু আইডিয়া করতে হবে। তা তুই নতুন কি আইডিয়া ভাবছিস তাহলে? ভাবছি বড় বড় পোস্টার ছাপিয়ে প্রত্যেকের বাড়ি গিয়ে দাবালে মেরে দিয়ে আসবো, আর তাতে আমাদের এই ঘটক অফিসের ফোন নাম্বারটা, ফেসবুক আইডিটা আর হোয়াটসঅ্যাপ মেল আইডিটা সব লিখে দিয়ে আসবো। তাহলে লোক ওই সব নাম্বার দেখে সোজা আমাদের এই ঘটক অফিসে চলে আসবে। বাহ, তোর আইডিয়া তো বেশ ভালোই আছে। তা গলায় তা গলায় সকাল থেকে দুপুর থেকে সন্ধ্যা হতে গেল, কেউ একটা এখনো এলো না রে। সবাই কি বিয়ে করতে ছেড়ে দিয়েছে নাকি রে? আসবে আসবে, সব আসবে, যার বিয়ে করার ইচ্ছা হবে সে ঠিকই চলে আসবে, ঘটক অফিসে চলে আসবে। বলছি এটা কি নান্টু ঘটক অফিস? আপনার দেখেই কি মনে হচ্ছে এটা কি রেশন দোকান? ভিতরে আসুন। বলছি ঘটক বাবু, একটা ভালো পাত্রী পাওয়া যাবে বিয়ের জন্য? পাত্র চাই নাকি পাত্রী চাই? কার মতো চাই, কেমন চাই, সব খুলে বলুন। কার মতো চাই দাদু? ঐশ্বর্যার মতো, রানী মুখার্জির মতো, দীপিকা বানুর মতো, নাকি মাধুরী দিদির মতো? না না ঘটক বাবু, এইসব আমার পছন্দ নয়। একটা ফার্স্ট ক্লাস সুন্দরী ছোট্ট ছোট্ট সুশীল ভদ্র থেকে একটা বড় পরিবারের পাত্রী আমার দরকার।
এই বুড়ো টাকের চুল নেই, বুড়ো আর সুশীল সুন্দর সাজছে। বলছি ঘটক বাবু, পাওয়া যাবে তো? পাওয়া যাবে, পাওয়া যাবে, সব পাওয়া যাবে। তা বলুন আপনার কি কি চাহিদা আছে? চাহিদা খুব বেশি নয় ঘটক বাবু, খালি একটু দেখতে সুন্দর হবে, গলার আওয়াজটা মিষ্টি হবে কোকিলের মতো, আর রান্না বান্না করবে, আর আমার বুড়োর বয়সে সেবা যত্ন করবে, আমার এইটুকু চাহিদা। সব তো বুঝলাম, তাহলে আপনার কত বছর বয়স মেয়ে দরকার? ওই বয়স কত, চোদ্দ না হলে কুড়ি ভালো হয়। তো আপনার ছেলের বয়স কত বছর মশাই যে এই রকম মেয়ে খুঁজছেন? আরে ঘটক মশাই, ছেলে তো আমি নিজেই। আরে বলে কি মশাই, এই বয়সে আপনি বিয়ে করবেন? কুড়ি বছরের মেয়ে কি আপনি বিয়ে করবেন? দেখো কাণ্ড। আরে আপনাকে তো দাদু বলে ডাকবে। ঠিক আছে, আমি চেষ্টা করব, তবে শর্ত আছে, একটু খরচাপত্র দিতে হবে। ও তুমি সমস্যা নেই ঘটক বাবু, টাকা পয়সা সব আমার কাছে আছে, শুধু একটা বউ খুঁজে দেন। বোঝো কাণ্ড, এখন ইয়ং ছেলেরাই মেয়ে পাচ্ছে না, আর এই বুড়ো এসেছে বিয়ে করবে, মেয়ে খুঁজতে। আরে বলছি কাকা, আপনি একবার নিজের দিকে তাকা দেখেন, মাথায় চুল নেই, টাক পড়ে গেছে, দাঁত পড়ে গেছে, এই বয়সে বিয়ে করা ঠিক ঠাক হবে আপনার জন্য? ঘটক মশাই, বাইরে থেকে আমাকে যতটা বুড়ো দেখছেন, ভিতর থেকে কিন্তু আমি একদম ষোলো বছরের জওয়ান ছেলের মতো আছি। বোঝো কাণ্ড, বুড়ো বলে কি। ঠিক আছে, আপনার মেয়ে খুঁজতে উপযুক্ত মেয়ে পেলে আপনাকে খবর দেব, আপনি এখন যান। অবশ্যই জানাবেন কিন্তু। বোঝো কাণ্ড, কি অবস্থা দেখেছিস গলায়, বুড়ো বয়সে ভালো করে বলতে পারে না, দাঁত পড়ে গেছে, চুল নেই, এই বয়সে মেয়ে খুঁজতে বেরিয়েছে। বুঝো কাণ্ড, আমার এই বয়সে মেয়ে পাচ্ছি না, বিয়ে করব, আর দাদু বিয়ে করবে মেয়ে খুঁজতে, ভাবা যায়? ভিতরে আসতে পারি ঘটক মশাই? হ্যাঁ, দাঁড়িয়ে কেন, ভিতরে আসুন, ভিতরে আসুন, সিধা চলে আসুন। আবার একটা বোকা চলে এলো বিয়ে করার জন্য, বোঝো কাণ্ড। তা মশাই, গড় গড় করে বলে ফেলুন আপনার কি ব্যাপার? বলছি ঘটক মশাই, বিয়ে করার জন্য মেয়ে পাওয়া যাবে? আরে মশাই, ঘটক অফিসে মেয়ে ছেলে সব পাওয়া যাবে। তো আপনি দেখে কি মনে হচ্ছে আমরা কি এখানে আলু পেঁয়াজ বিক্রি করতে বসেছি? আরে ঘটক মশাই, এত রেগে যাচ্ছেন কেন? বলে ফেলুন আপনার কি চাই। বলছি ঘটক মশাই, প্রেম করার জন্য মেয়ে পাওয়া যাবে? সবাই ঘটক অফিসে মেয়ে খুঁজতে আসে বিয়ে করার জন্য, আর আপনি এই বুড়ো বয়সে এসেছেন মেয়ে খুঁজতে প্রেম করার জন্য।
ঘোরকলি ঘোরকলি বোঝো কাণ্ড। ঘটক মশাই, এখন মেয়ে পাওয়া খুব সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আগে একটা প্রেম করতে হবে, তারপর সেই প্রেমিকাকে বিয়ে করতে হবে, তা না হলে এখন মেয়ে পাওয়া খুব সমস্যা। কি দিনকাল করলো রে বাবা, এখন প্রেম করার জন্য মেয়ে খুঁজতে হবে। এই ঘটকের লোক বিয়ে করার জন্য মেয়ে খুঁজে চাই, এ আবার প্রেম করার জন্য মেয়ে খুঁজতে দিতে হবে। কি দিনকাল এলো রে। কেন আপনি স্কুলে কলেজে প্রেম করেননি? না রে ভাই, ওই বয়সে প্রেম করলে তাহলে এখন কি মেয়ে খুঁজে বেড়াতে হয়? তাহলে এই বয়সে আর কি করবেন? গলায় তুলসীর মালা পরে আর মুখে তুলসীর পাতা দিয়ে বাকি জীবনটাও কাটিয়ে দিন। তা মশাই, আপনার বয়স কত আর আপনি কি করেন আর আপনার জায়গা কি রকম আছে? ঘটক মশাই, বয়স আমার চল্লিশ বছর, সরকারি চাকরি করি। খুব ভালো না হলে মোটামুটি হলে চলবে, যাতে এমন একটা মেয়ে আমার দেখে দিন ঘটক মশাই। ও, আপনি তাহলে সরকারি চাকরি করেন? তাহলে চল্লিশ বছর কেন, পঞ্চাশ বছর হলেও আপনার বিয়ে হয়ে যাবে, আর প্রেম করার জন্য পেয়ে যাবেন। সরকারি চাকরি করেন তো, ওই শুধু মেয়ে কেন, মেয়ের মাও আপনার প্রেমে পড়ে যাবে। আপনি একদম নিশ্চিন্ত হয়ে বাড়ি চলে যান, আমরা মেয়ে পেলেই আপনাকে খবরটা দেব। তাহলে বলছেন ঘটক মশাই, আমি মেয়ে পেয়ে যাব? ওই যে আমাদের গলায় বলল, আপনি শুনলেন না? শুধু মেয়ে কেন, মেয়ের মাও আপনার প্রেমে হাবু ডাবু খাবে। আপনি এখন বাড়ি যান, বাড়ি যান। ঠিক আছে ঘটক মশাই, তাহলে আমি এখন বাড়ি চলে যাচ্ছি। মেয়ে পেলে আপনি আমাকে খবরটা দেবেন। হ্যাঁ হ্যাঁ, বাড়ি যান, বাড়ি যান। দেখ গলায় কি অবস্থা, কেউ প্রেম করার জন্য মেয়ে পাচ্ছে না, আবার কেউ বিয়ে করার জন্য মেয়ে খুঁজে পাচ্ছে না, কি অবস্থা। এখন তো যা অবস্থা দেখছি, ছোট্টবেলায় পড়াশোনা না করে, খেলাধুলা না করে আগে একটা মেয়ে খুঁজে রাখতে হবে, তা না হলে ভবিষ্যতে বিয়ে করার জন্য আর মেয়ে পাওয়া যাবে না। গলায় এইসব ছাড়, এবার তুই বাইরে গিয়ে ঘুরে দেখ কেউ এসেছে কিনা। আমাকে আর বাইরে যেতে হবে না, যার বিয়ে করার দরকার হবে তারা খুঁজে খুঁজে ঠিকই অফিসে চলে আসবে। আর এখন বিয়ে করার জন্য মেয়ে যা অভাব, তাই ঠিক চলে আসবে এই ঘটক অফিসে।
আমরা ভিতরে আসতে পারি?
হ্যাঁ এসো, তোমরা একসাথে সবাই চলে এসেছো। মেয়ে খুঁজছো নাকি জমি খুঁজতে এসেছো?
না না ঘটক মশাই, আমার বন্ধুর ঘেটুর জন্য একটা মেয়ে চাই, তাই আমরা আপনার কাছে এখানে একটু মেয়ের জন্য খোঁজ করতে এলাম।
ও মা, সে কি ইয়ং ছেলে এখন ঘটক অফিসে আসতে হচ্ছে? আগে তো শুধু বুড়ো লোকগুলো আসতো। তারপর তোমাদের বয়স কত সবার?
আমার ষোলো বছর বটে। আমার পনেরো বছর।
আর আমার ওই আঠারো দিক যাবে যাবে মনে হচ্ছে। এই বয়সে মানুষ বিয়ে চিন্তা না করে চাকরি আর ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে, আর তোমরা বিয়ে করবে বলে এইসব চিন্তা ভাবনা করে অফিস চলে এসেছো।
কি করব ঘটক মশাই, এখন যা বর্তমান পরিস্থিতি, আগে মানে নাকি খুঁজে রাখলে পড়াশোনা শেষ, আর বিয়ে করার সময় মেয়ে পাওয়া যাবে না।
কি চিন্তা ভাবনা ছেলেদের, ঘটনা বটে, ভাবনা যায়। ঠিক আছে, তোমরা যখন অফিস এসেছো তো বলো তোমাদের কেমন কি মেয়ে চাই। আমার বেশি কিছু চাই না ঘটক মশাই, খালি মেয়েটা একটু সুন্দরী হবে, রান্না বান্না জানবে, গানের গলা বাজবে আর চাকরি করবে, কিন্তু সংসার পুরো মন দিতে হবে, আর আমাকে হিরোয়ের মতো মনে করবে আর সবসময় আমার যত্ন করবে। ব্যাস আমার এইটুকু চাই। আর কিছু বাকি আছে নাকি? এটা বলে দাও যে আর সাথে সিনেমা নায়ক হতে হবে, এমন হলেও তো ভালো হয়। পাওয়া যাচ্ছে কই ঘটক মশাই?
কি করব ঘটক মশাই, এখন যা দিনকাল পড়েছে, আগে থেকে না খুঁজে রাখলে পরে আর মেয়ে খুঁজে পাওয়া যায় না।
এই বয়সে বিয়ে করলে তোমরা খাওয়াবে কি? তোমরা একটা মেয়ের দায়িত্ব নিবে তো কি করে?
আগে তো একটা মেয়ে খুঁজে পায়, তারপর ওই চিন্তা ভাবনা হবে। ও ঘটক মশাই, ঠিকই বলেছিস বটে।
ঠিক আছে, তোমাদের ফোন নাম্বারগুলো দিয়ে যাও, আমরা মেয়ে পেলে তোমাদেরকে ফোন করে ডাকবো। এখন তোমরা যাও। ঠিক আছে ঘটক মশাই, এখন আমরা তাহলে চলে যাচ্ছি। এক সপ্তাহ পরে এসে আপনার অফিসে খোঁজ নিয়ে যাব। কি দিনকাল পড়েছে রে ভাই, এই বয়সে ছেলেগুলো বিয়ে করার জন্য এখন থেকে মেয়ে খুঁজতে বেরিয়ে গেছে। বুঝো কাণ্ড, ঘোর কলি ঘোর কলি সব। যা বলেছিস গলায়। বোঝো কাণ্ড। বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সাথে সাথে একটি লাইক আর একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আর হাসতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বলুন জয় হিন্দ।